নমস্কার বন্ধুরা, এটা বালি ঘরা সিঙ্গুর যে পুকুরটি চলছিল আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি উপস্থিত ছিলাম, কিন্তু আমি মাছ দেখাতে পারিনি। আমি মাছ পিস ধরেছিলাম সবে 1 কেজির লাইনের, 1 কেজির নিচেও ছিল। তো অন্য অন্য সাইডে পাল্লার মাছও দেখলাম, একটা দুটো হয়েছে উল্টো পার, এপার 4 কেজি 3, 4 কেজি হয়নি, 3 কেজি অবধি দেখলাম। আর 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি এরকম মাছ খেয়েছে। প্রচণ্ড গুমোট ছিল এবং ওয়েদার খুব গরম ছিল। গুমোট হওয়ার, বৃষ্টি হওয়ার ফলে, ছোটো ছোটো অল্প বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার ফলে মাছটা ভালো মুখ করেনি। তো প্রথম দিন, দ্বিতীয় দিন ভালোই মাছ হয়েছিল এবং এই তৃতীয় দিন মোটামুটি এক একটা নেটে কম বেশি মাছ ছিল। কোনো নেটে বেশি মাছ ছিল, কোনো নেটে একদম কম মাছ ছিল। আমার 5টা মাছ হয়েছিল মাত্র, সব কাতলা। তো 4000 টাকা, 4500 টাকার টিকিট ছিল, 3500 টাকা করা হয়েছে। বন্ধুরা, যে কোনো টোপ ফেলতে পারবেন, 3 গাছা 4 গাছা ছিপ ফেলতে পারবেন। বালি ঘরা মনা পুকুর, যদি আপনাদের ছিপ ফেলতে ভালো লাগে পুকুর মালিকদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ছিপ ফেলতে যাবেন। 1000 টাকা ডিসকাউন্ট করে 3500 টাকা এখন পাস হয়েছে। ধন্যবাদ।
চলে আসো, উপরে চলে আসো। না, রাখো এখানে।
কাপড় ছেঁড়া নিয়ে আসেনি? হ্যাঁ?
ওদের লেগে আটকে নেই তো? চল, চলো। তাহলে চলো, চলো।